এই যে জঙ্গি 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 জঙ্গি, সন্ত্রাসবাদী জঙ্গি, এটা আপনারা টিভিতে শুনেছেন, কাগজে পড়েছেন, যেটা বারবার আমরা বলছি যে গদি মিডিয়া, পয়সা নেওয়া মিডিয়া। আপনি বলুন তো আমাকে যে কিছুদিন আগে দুলাল শীল, স্বপ্না শীল দুজন গ্রেপ্তার হলেন, ওরা হিন্দু না মুসলমান?
নামে বোঝা যাচ্ছে সিং মানে হিন্দু হতে পারে।
দুলাল শীল, স্বপ্না শীল দুজনাই হিন্দু, দুজনাই মানে ভদ্রলোক হলেন বিজেপির নেতা, এবং সেটা পূর্ব বর্ধমানের, তিনি আউশ গ্রামের, উনি গ্রেপ্তার হলেন। উনি বাংলাদেশি বলে গ্রেপ্তার হয়েছেন। উনি এসেছিলেন আজ থেকে 25-30 বছর আগে। এখানে passport, voter card, Aadhaar card, PAN card, জমি, বাড়ি সব করেছিলেন। এবং উনি বিজেপি হওয়া সত্ত্বেও উনি কিন্তু গ্রেপ্তার হলেন। মনে রাখতে হবে উনি হিন্দু, উনি কিন্তু মুসলমান নয়। আপনারা জানেন না কেন? তার কারণ আপনাদের সেভাবে জানানো হয় না। এইবার ঘটনাটা হচ্ছে যে এই যে দুলাল শীলকে যখন ধরা হচ্ছে, দুলাল শীল খুব সাধারণ মাপের একটি মানুষ, তার সঙ্গে জঙ্গিপনা বা এর কোনো সম্পর্ক নেই, সন্ত্রাসবাদের। অথচ টিভিতে কিন্তু দিয়ে দিল যে সন্ত্রাসবাদী, সন্ত্রাসবাদী, জঙ্গি। দুলাল শীল যখন ধরা পড়বে, যতক্ষণ পর্যন্ত ধরা পড়বে না ততক্ষণ পর্যন্ত জয় শ্রীরাম, ততক্ষণ পর্যন্ত সনাতনী। আর বিজেপি যখনই, বিজেপির সরকার, কেন্দ্রীয় সরকার যখনই ধরে ফেলবে তখন পুরো ছেড়ে দেবে, চিনতেই পারবে না, তখন তার নামে সন্ত্রাসবাদী লাগিয়ে দেবে। এটা আমি দুলাল শীলের কথা বলছি। এছাড়া আরেকটা কথা বলি আপনাকে, আপনারা জানেন 2009 সালে সম্ভবত 9 ডিসেম্বর, 2রা নভেম্বর বা ওই সময় ছত্রধর মাহাতো গ্রেপ্তার হয়েছিল। তো সেই সময় ছত্রধর মাহাতো গ্রেপ্তার হওয়ার পরে তার সম্পর্কে যা প্রচার হয়েছিল সে হচ্ছে বিরাট সন্ত্রাসবাদী, মাওবাদী, জঙ্গি, এবং ময়ূরভঞ্জে তার প্রচুর সম্পত্তি, 3টে বউ, 3 কোটি টাকা ইন্স্যুরেন্স দেয়।
মাওবাদী,
তো আপনারা সবাই সেটা বিশ্বাস করলেন। কিন্তু কয়েকদিন আগে, আজকে 10 বছর না 15 বছর পরে যখন সরকার, যখন আদালত বেকসুর খালাস করে দিল যে ছত্রধরের কোনো দোষ নেই, সে নির্দোষ, সেই নিউজটা আপনারা পেলেন না। অথচ আপনারা একটা বারও কেউ মিডিয়াকে চার্জ করলেন না যে যখন মিথ্যা বললো এত বড় বড় করে প্রচার হলো, যখন সত্যি হলো তখন কোনো প্রচার নেই কেন? অর্থাৎ এই যে আজকে আমার কাছে, আমার মুখ দিয়ে যদি নাম বেরিয়ে যায় খারাপ লাগছে, আমার কাছে অন্তত 13 জন, আমি যাদের সঙ্গে এখন খুব ঘনিষ্ঠ, যারা ইলিগাল মাইগ্রেন্ট বলে এস্টাবলিশ হয়েছে আইনত Bangladesh, এরা সবাই হিন্দু, এরা সবাই, এই তো যাদবপুরের একজন, আমি আর এদের নাম বলছি না।
হিন্দু হলে সে অনুপ্রবেশকারী হবে না, এই যে ভুল ধারণাটাই।
আমি ওই ধারণাটা ওই আইনের জায়গাটায় আমি বলবো, তার কারণ আমি 4-5 দিন আগে আমার কলম পত্রিকা কয়েকদিন আগে এই নিয়ে আমার একটা লেখা বেরিয়েছিল। তার মধ্যে আমি জানিয়ে দিই যে Bangladesh এই যে হরিহর পাড়ার যে দুটো ছেলেকে গ্রেপ্তার করা হলো সন্ত্রাসবাদী বলে, আমি নিজে হরিহর পাড়ায় গিয়ে ওখানে প্রোগ্রামে গিয়ে জেনেছি এদের বাপ চতুর্গোষ্ঠী কেউ কখনো Bangladesh যায়নি। এরা নিতান্ত হ্যাবলা কবলা গোছের লোক হয়, তাদেরকে ধরে যাতে বলিয়ে কইয়ে না হয়, যাদেরকে ভয় দেখানো যায়, মার দেওয়া যায় ইত্যাদি করা যায়, ঠিক আছে। তো ওই লেখাটা এখানেই আছে। তো এখানে যে সমস্ত মানুষকে এই যে মডিউল, অমুক মডিউল, বাংলা মডিউল এইসব বলছে, টোটালটা বানানো। আমি নিজে মেদিনীপুর সেন্ট্রাল জেলে ছিলাম, আমাকে মাওবাদী তকমা দিয়ে জেলে ভরে রেখেছিল, যার মধ্যে গিয়ে আমি দেখেছিলাম 99% মিথ্যা কথা। আমাকে আর ছত্রধর মাহাতোকে জেলখানার ভিতরে একটা প্রোগ্রামে নিয়ে গিয়েছিল, সাধু সন্তদের প্রোগ্রাম। তো আমি সেখানে বলে ফেলেছি, একটা গান গাইতে বলেছিল, আমি গান গেয়েছি, ওরা সবাই খুশি। তো খুশি হয়েছে দেখে আমি সাধুগুলোর সামনে বলেছিলাম যে এখানে লোকগুলো যে যাবজ্জীবন আছে এরা তো জানেই না কেন যাবজ্জীবন, আদিবাসীরা, এদের দোষটা কি এরা তো জানে না। তো তখন সেই সাধু এবং পুলিশ অফিসার ছিল নিতাই বাবু, সর্বনাশ আমার চাকরি চলে যাবে, মানিকদা এটা কি করলেন, এটা কি করলেন। ছত্রধরকে বলছে মানিকদা এরকম বলে ফেললো, ওপরে খবর চলে যাবে। ছত্রধর তখন বলেছিল ঢেকি যেখানে যাবে সেখানেই ধান ভাঙবে। মানিকদা আর এসছে, ধানটা ভেঙে দিয়ে চলে গেল। যাই হোক, আমি বলতে চাইছি এই যে অস্ত্রগুলো আপনারা দেখছেন এগুলো সব বানানো, ওই অস্ত্র রেডি থাকে নাটক থিয়েটারের মতো। তারপরে এই মডুল ফডুল অমুক মডুল এইসব করে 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 দেখিয়ে আর সব মুসলমানদের নামটা বলবে। কেন মুসলমানদের নামটা বলবে? ধরবে কিন্তু হিন্দুদের। বেশিরভাগ গ্রেপ্তার হচ্ছে, বেনাগরিক হচ্ছে, জেলে যাচ্ছে, তারা কিন্তু হিন্দু। কলকাতা হাইকোর্টে এসে দেখুন, প্রায় দিনই, প্রায় দিনই, প্রতিদিনই বলতে গেলে। কিন্তু কাগজে টিভিতে দেবে মুসলমান, যাতে নজরটা মুসলমানের দিকে যায়, মানে যাতে বোকা হিন্দুরা মনে করে আমাদের কোনো ভয় নেই, আমরা তো শরণার্থী, আমাদের কোনো ভয় নাই। ভয় হলো মুসলমান, মুসলমানরা অনুপ্রবেশকারী না, সম্পূর্ণ ভুল।
হিন্দুরা অনুপ্রবেশকারী না,
মুসলমানরা অনুপ্রবেশকারী, হিন্দুরা শরণার্থী। এটা হচ্ছে বিজেপির একটা কৌশল। আইনটা একটু বুঝে নিন, ছোট্ট করে বুঝে নিন। ভারতবর্ষের আইনে শরণার্থী বা উদ্বাস্তু বলে কিছু নেই। ভারত 1951 সালে স্বাধীন হলো, 26শে জানুয়ারি 1950 সালে সংবিধান প্রকাশ হলো স্বাধীনতার পর। সংবিধান প্রকাশের ঠিক কয়েকদিন পর ভারত নীতিগত সিদ্ধান্ত নিল ভারতে কোনো উদ্বাস্তু নেই, অথচ প্রচুর উদ্বাস্তু ছিল দেশভাগের পর। ভারত 1951 সালের জেনিভা কনভেনশনে গেল না, না গিয়ে বলে দিল আমার দেশে যারা আছে তারা নাগরিক অথবা অবৈধ অনুপ্রবেশকারী, মাঝামাঝি উদ্বাস্তু বা শরণার্থী নেই। তাহলে শরণার্থী নেই, এক। দুই, অনুপ্রবেশকারী কারা? ওখানে কি করলো, 1920 সালের পাসপোর্ট আইন, 1946 সালের বৈদেশিক আইন, এই দুটো আইন ব্রিটিশ যুগের, এই দুটো আইনকে নিয়ে এলো স্বাধীন ভারতে, কোনো চেঞ্জ করলো না। সেখানে বলা হলো 1920 সালের পাসপোর্ট আইনে বলা হয়েছে যারা পাসপোর্ট ভিসা ছাড়া বা মাইগ্রেশন সার্টিফিকেট ছাড়া ভারতবর্ষে ঢুকবে তারা অনুপ্রবেশকারী। তাহলে ধরুন আমার মা আর আমার বাবা মাইগ্রেশন ছাড়া ভারতবর্ষে ঢুকেছে 1950, 51, 52, 55 সালে। আমার মাকে ধরে জেলখানায় রেখেছে দমদমে, বাবাকে আলিপুরে। তারপরে জেল থেকে বেরোলো যখন, ওদেরকে পুশব্যাক করে নিজের দেশে পাঠিয়ে দিল। তাহলে আমি জন্মালাম কি করে? তাহলে আমার অবস্থানটা কোথায়, আমি কোথায় হলাম? তাই তো? তার মানে আইনত আমিও ইলিগাল মাইগ্রেন্ট। অর্থাৎ ইলিগাল মাইগ্রেন্টদের ছেলেমেয়েরা, অনুপ্রবেশকারীদের ছেলেমেয়েরাও অনুপ্রবেশকারী আইনে বলছে। ফলে ভারতবর্ষে হিন্দু মুসলমান বলে কিছু নেই আইনে। দেখুন শরণার্থী, তাহলে আপনি বলবেন যে শরণার্থী, তাহলে যে এই যে রোহিঙ্গা এরা শরণার্থী নয়, এই যে হাজং, এই যে তিব্বতী, এরা এই যে সিংহলি, এই যে পাকিস্তানি, এই যে Bangladesh থেকে ৭১-এর পরে এসেছিল, হ্যাঁ এরা শরণার্থী ছিল বা কেউ কেউ শরণার্থী, কারণ আন্তর্জাতিক আইনে শরণার্থী আছে, যেটা সংবিধানের 52 নম্বর আর্টিকেলে বলেছে, 52 নম্বর ধারায় বলেছে যে ভারত আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে এবং সেই কারণে ৭১ সালের পরে যারা এসছে তারা শরণার্থী, মানে শরণ নিয়েছে। যারা শরণার্থী কখনো নাগরিক হতে পারে না, শরণ নিয়েছে, তাদের বিপদ কেটে গেছে, ফিরে চলে গেছে। 1900 যেতে হবে। 1971-এর 29শে নভেম্বর ভারত সরকারের সার্কুলার, ৭১-এর 25শে মার্চের পরে যারা ঢুকেছে তারা অবৈধ অনুপ্রবেশকারী ঢুকেছে, তারা শরণার্থী, তারা ফিরে যাবে, তারা কখনোই ভারতবর্ষের নাগরিকত্ব পাবে না। আর 48-এর পরে যারা এসছে, 50-এর পরে যারা এসছে, যারা পাসপোর্ট ভিসা, 1952 সালে আমাদের দেশের পাসপোর্ট আইন লাগু হয়েছে, 52, 53 পাসপোর্ট ভিসা মাইগ্রেশন। ফলে পাসপোর্ট ভিসা মাইগ্রেশন নিয়ে যারা আসেনি, মানে হিন্দুরাই বেশি দেশভাগে বলি হয়েছে, তারা সবাই অনুপ্রবেশকারী। মিথ্যা করে ধরার জন্য হিন্দু মুসলমান বিভাজনটা আগে এই স্বাধীনতার পর থেকে করেছে। বাংলা এই 1998 সালেও বিজেপি এটা প্রচার করেছিল যে হিন্দুরা শরণার্থী, মুসলমানরা অনুপ্রবেশকারী। এই মর্মে মানুষ তো লেখাপড়া, এতদিন আমরা বলেছিলাম মানুষ বিশ্বাস করেনি, কিন্তু মানুষ তো লেখাপড়া করে, মানুষ তো ভাত ডাল তরকারি খায়। সুতরাং একটু ইন্টারনেট ঘেঁটে একটু গুগল সার্চ করে দেখে নিলেই হয়। আর যদি কেউ প্রমাণ করতে পারে আমি Manik Fakir মিথ্যা কথা বলছি, তাহলে এই কোর্টের সামনে এসে কান ধরে উঠবস করব কয়েকবার, আর 50,000 টাকা পুরস্কার দেবো। এই ঘোষণাটা আমাদের আগে থেকে দেওয়া আছে দামাল বাংলার পক্ষ থেকে। যদি কেউ প্রমাণ করতে পারে আমি একটুও মিথ্যা কথা বলছি, কারণ হিন্দু মুসলমান বলে ভারতের আইনে কিছু নেই, শরণার্থী ভারতের আইনে নেই, অনুপ্রবেশকারী আছে, ইলিগাল মাইগ্রেন্ট। এবং যে সমস্ত দেশভাগে বলি হওয়ার পরে বা 71-এর পরে যারা কাগজপত্র না নিয়ে এসেছে তারা সবাই অনুপ্রবেশকারী। তাদের গ্রেপ্তার করে জেলে ভরা এবং পুশব্যাক করাটাই গভর্নমেন্টের কাজ। যেমন এখন মহারাষ্ট্রে শুরু হয়ে গেছে, দিল্লিতে শুরু হয়ে গেছে। এরা যেগুলো মুসলিম তাদেরকে দেখাচ্ছে, আর যেগুলো হিন্দু তাদেরকে দেখাচ্ছে না। হিন্দু অনুপ্রবেশকারী যাদেরকে দেশ থেকে তাড়ানো হবে, জেলে ভরে রেখেছে, আপনারা যদি দেখতে চান একবার কলকাতা হাইকোর্টে আসুন, অথবা ভারত পশ্চিমবঙ্গের এই যে এডিজি কারা, ওনার নাম হচ্ছে লক্ষ্মী নারায়ণ মিনা, তার সঙ্গে যোগাযোগ করুন। কত জেলে কত হিন্দু অনুপ্রবেশকারী ঢোকানো আছে সেগুলো জানবেন। এগুলো আপনাদের টুপি পরানোর জন্য, মিথ্যা বলার জন্য একটা কৌশল। অর্থাৎ তথাকথিত হিন্দু রাষ্ট্রে দাস ব্যবস্থা চাই, অর্থাৎ বন্ডেড লেবার চাই। এক অর্থে ভারতবর্ষে আবার কৃতদাস প্রথা শুরু হয়েছে।